বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি আমাকে ছয় বার কাঁদাইত না। বেলালের বাড়িও ইথিওপিয়া। দুইজনের বাড়ির দূরত্ব হলো শুধু এক থেকে দেড় ঘন্টার ডিস্টেন্স। গাড়িতে গেলে এক থেকে দেড় ঘন্টা লাগে। ওই বেলালের বাড়ি কাঁদাইতো না, কবর তো দূরের কথা, বাড়ি শুধু বাড়ি। আমাকে কাঁদায় না, যে যায় সেই কাঁদে। জিজ্ঞাসা করছি কাঁদো কেন? বলতে পারি না, চোখ কাঁদে, জানি না কেন কাঁদে। হ্যাঁ হ্যাঁ সত্য এটি, যার ভিতরে দিল আছে, বেলালের বাড়ি দেখতে দেরি, চোখ দিয়া পানি আসতে দেরি হয় না, ভিতরে চিৎকার দিতে দেরি হয় না, ভিতর চিৎকার দেয়, চিৎকার। বেলাল তুমি কোথায়, আমি কোথায়? তুমি তো কৃত দাস, আমি তো আজাদ, আমি তো স্বাধীন, তুমি তো অধীন। এত বড় মর্যাদা। জমিনে হাঁটলে জান্নাতে পদধ্বনি হয়। হুম তিন মাস মদিনার থেকে দূরে থাকলে চতুর্থ মাসে আল্লাহ রসুল ডাইকা নিয়ে আসে। হুম কবর সিরিয়ার রাজধানী দামেস্কে। কিতাব বলে কিয়ামতের দিন আল্লাহ রসুলের পায়ের নিচের দিকে উঠবে, উঠবে আর আজান দিবে। দুনিয়া পায়ে হাইটা কিয়ামতের মাঠে যাবে, বেলাল লাল উটের উপরে চড়ে যাবে। দুনিয়ার কাছে আমলনামা চাবে, আর আল্লাহ বেলালকে ডাইকা বলবে, আদ্দিন লানা ইয়াউমা ইয়া বেলাল, আজকে একটা আজান শোনায় দাও। নবীজি জান্নাতে যাওয়ার জন্য বোরাক আসবে, সারা দুনিয়ার চক্ষু লেগে থাকবে, কে রশিদরা টানবে, জিবরিল দুই কদম আগে যাবে, দুই কদম পিছে যাবে। আল্লাহ ডাকবে, আইনা বেলাল খুজুয়া সুখ ইলাল জান্নাহ, বেলাল তুমি কোথায়, ধরো রশি টানো জান্নাতের দিকে। কথা লম্বা হলে কিছু হবে এমন না, লম্বা কথার প্রয়োজনও নাই যদি অল্প কথা দিলে কাঁদতে পারি। হ্যাঁ, রু আসতে দেরি, যাত্রা চলমান হতে দেরি হয় না। যাত্রী কিন্তু পরিসমাপ্তি কখন ঘটবে জানি না, যার কাছ থেকে আসছি তার কাছে যেতে হবে।